ভাই, তুমি কি আদেও অভিনয়টা করতে পারো না? মানে তুমি যেটা অন ক্যামেরা করো বা তোমার যেমন এক্সপ্রেশন, সেটা কি আদৌ ক্যামেরায় ভালো লাগে দেখতে? I don't know. সব বিষয়ে কথা হবে, তবে আজ আমি কথা বলবো সুরজিৎ সেনকে নিয়ে, যে ইতিমধ্যেই বেশ ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। দুর্গাপুজোয় বা কালী পুজোয় তার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি অভিনেতা সুরজিৎ সেন, সে নাকি একটা মুদিখানা চালাচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়টা দেখেই সবাই হতবাক হয়ে গেছে, শকড হয়ে গেছে, আর সেই কারণে ওই ভিডিওটা বেশ ভাইরাল হয়ে গেছিলো, ঠিক আছে। অনেক নিউজ পোর্টাল থেকে আর্টিকেলস বেরিয়েছিল, অনেক কিছু হয়েছে। তো সে মোটামুটি ভালোই ভাইরাল হয়ে গেছে। আর সে অনেক কিছুই বলছে যে তাকে ইন্ডাস্ট্রি তাকে কিছু দেয়নি, ইন্ডাস্ট্রি থেকে সে কিছুই পায়নি, না টাকা, না নাম, না ফেম, সেরকম কিছুই পায়নি, ঠিক আছে। তবে সে কিন্তু এই মুহূর্তে বেশ ভাইরাল। তবে একটা কথা কি জানো, ফেসবুকেতে তার এই 3-4 সপ্তাহের মধ্যে 2.5 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। ইভেন সেটা এখন কন্টিনিউ চলছে, খুব তাড়াতাড়ি 3, 4, 5 সবটাই হবে হয়তো, ঠিক আছে। তবে ইনস্টাগ্রামেতেও দেখলাম তার 20,000 সাবস্ক্রাইবার মাত্র 3 না 4 দিনে হয়ে গেছে, ঠিক আছে। 20K, মানে বুঝতে পারছো। এবার জানি না ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা তার নিজের কিনা, ওটা তার ফ্যান পেজও হতে পারে, ঠিক আছে। তবে চচ্চর করে তার ফলোয়ার্স, সাবস্ক্রাইবার্স সব বাড়ছে, ঠিক আছে। কিন্তু এদিকে সুরজিৎ সেন বলছে সে নাকি টলিউড থেকে বা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কিছুই পায়নি। ভাই, আমি বলছি যদি তুমি কিছু না পেতে তাহলে ভাই এইভাবে ভাইরালটা তুমি হলে কি করে? তোমার একটা ফেস ভ্যালু তো তৈরি হয়েছিল, হ্যাঁ তুমি মাঝে অফ ছিলে, ফেস ভ্যালু তো তৈরি হয়েছিল, সেই ফেস ভ্যালুর কারণেই তো তুমি চচ্চর করে ভাইরাল হয়ে, সেই ফেস ভ্যালুটা তুমি বানাতে পেরেছিলে বলেই তো আজকের দিনে তুমি যে কোনো তোমার হ্যান্ডেলস বা যে কোনো অ্যাকাউন্ট সোশ্যাল মিডিয়াতে খুললেই চড়চড় করে ফলোয়ার্স বাড়ছে, চড়চড় করে মানুষ তোমাকে ফলো করছে, তোমার ভিডিওগুলো মিলিয়নে গিয়ে ভিউজে ঠেকছে। তো এগুলো তো ভাই তোমার ফেস ভ্যালুর জন্যই, তাই না? নাহলে কি কারোর ভাই অ্যাকাউন্ট ভাই 5 বছর অ্যাকাউন্ট খুলে রাখলেও কারোর 1 লাখ ফলোয়ার্স হয় না, ঠিক আছে। তোমার এই এক মাসে ইভেন ইনস্টাতে এক সপ্তাহে বলতে পারো বা 4 দিনে 20K, মানে 20,000 ফলোয়ার্স। হ্যাঁ, এটা কাকে বলে? তুমি যে বলছো আমি কিছু পাইনি টলিউড থেকে, আমি কিছু পাইনি, ভাই এই যে ফেস ভ্যালুটা পেয়েছো, এটাই কে পায়, তাই না? এই ফেস ভ্যালুর কারণেই, এই যে ফেস ভ্যালু বা এই যে তোমাকে অনেক দর্শকরা অনেক দিন আগে তোমাকে যে সিনেমাতে দেখতো, সেই কারণেই তোমাকে আজ তারা আবারও পেয়ে আলাদা লেভেলেই শখ, আলাদা লেভেলেই খুশি, ঠিক আছে? সেই কারণে তো তোমাকে ফলো করছে, তোমাকে তারা আরও দেখতে চায়, কারণ তোমার একটা ফেস ভ্যালু আছে, আর সেটা তৈরি হয়েছে টলিউড থেকেই, বুঝতে পারছো? সেটা তৈরি হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, সেই কারণেই আজকে তোমার চচ্চর করে ফলোয়ার্স বাড়ছে, বুঝতে পারছো? এবার এটাকে যদি তুমি ঠিক করে ইউজ করতে পারো, তাহলে তোমার টলিউডের প্রয়োজন নেই, তুমি সোশ্যাল মিডিয়া থেকেই আলাদা লেভেলের ফেম, নেম, পপুলারিটির মানি সব কামিয়ে নেবে। তবে ওই ফেস ভ্যালুটা কিন্তু তোমাকে টলিউডই দিয়েছে বা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু দিয়েছে। তো বারবার বলো না যে তুমি টলিউড থেকে কিছু পাওনি বা টলিউড তোমাকে কিছু দেয়নি, এই কথাটা মানায় না, ঠিক আছে? যা পেয়েছো টলিউড থেকেই পেয়েছো, যতটুকু ফেস ভ্যালু তুমি কামিয়েছো টলিউড থেকে, এই যে আজকে তোমার এত ফলোয়ার্স বাড়ছে, এটা টলিউডের কারণেই, ওই ফেস ভ্যালুটা বানাতে পেরেছিল বলে সেই কারণেই। তবে আমি একটা কথা বলবো, তুমি যে বলো তুমি কাজ পাও না বা তুমি সেরকম সম্মান পাওনি, হয়তো সম্মানটা নাও পেতে পারো, এরকম অনেক জায়গাতেই হয়। তবে কাজ পাও না বা তুমি হয়তো কাজ করতে চাওনি আর অন্য, ঠিক আছে, বা তোমাকে হয়তো কেউ আর কাজ করতে ডাকে না, এটার কারণ কিন্তু একটা হতে পারে, সেটা হচ্ছে তুমি কিন্তু অভিনয়টা মোটেও পারো না। তোমার অন ক্যামেরা যে এক্সপ্রেশনগুলো থাকে খুবই উইয়ার্ড লাগে, ঠিক আছে? কোনো ক্যারেক্টারে তুমি মোটামুটি ঢুকতে পারো না, তোমাকে খুব ফানি লাগে ভাই ক্যামেরাতে, এটা তোমাকে মানতেই হবে। অভিনয়টা তুমি জাস্ট পারো না, ক্যামেরাতে এক্সপ্রেশন কেমন দিতে হয় সেটাও তুমি জানো না। অনেকে হয়তো উল্টোপাল্টা বলতে পারে, বাট ভাই এটাই ফ্যাক্ট, ঠিক আছে? আমি ওই মাখন লাগিয়ে কথা বলতে পারবো না, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। সুরজিৎ সেন কথা বলতে পারে না, I mean ক্যামেরাতে অ্যাক্টিং করতে পারে না, এক্সপ্রেশন দিতে পারে না। ভিলেন হলেও যেন ভাই খুব কমেডিয়ান গোছের লাগে, ঠিক আছে? তার এক্সপ্রেশন দেখলে মনে হয় ভাই কমেডি করছে, সেই ভারিত্ব ভাবটাই নেই ভিলেনের মধ্যে। তো আমার খুব উইয়ার্ড লাগে। হতে পারে হয়তো একটা সিনেমাতে হয়তো খুব ভালো অ্যাক্টিং করতেও পারে, বাকি আমি তার যে কটা সিনেমায় তাকে যেখানে যেখানে দেখেছি আমার তার অভিনয় মোটেও পছন্দ হয়নি। তাকে কেমন কেমন উইয়ার্ড লাগতো, ঠিক আছে? তার এক্সপ্রেশনগুলো তো আরোই উইয়ার্ড লাগতো। তো আমি এটুকুই বলবো, ঠিক আছে, তবে তুমি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে যা পাওয়ার পেয়েছো, আর এই ফেস ভ্যালুর কারণেই তোমাকে সবাই ফলো করছে, তোমাকে সবাই আরও চিনতে চায়, জানতে চায়, আর তোমাকে সাপোর্টও করতে চায় তারা, ঠিক আছে? তো আমি বলবো তোমার হয়তো অভিনয়টা না ভালো হওয়ার কারণে হয়তো তোমাকে আর কেউ ভিলেনের চরিত্র হয়তো অফার করে না, এটা হতে পারে।
বাকি সম্মান হয়তো সত্যিই হয়তো তোমাকে কেউ করতো না, এটাও হতে পারে, কারণ অনেকেই এটার শিকার হয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বা কেউ পলিটিক্স না করলে তাদেরকে এক সাইড করে দেওয়া হয়, ঠিক আছে। তবে অভিনয়টা তুমি মোটেও পারো না, ওটা পারো না ভাই, ওটা আমায় যেই বলুক আমি মানছি না, অভিনয়টা তুমি জাস্ট পারো না। হতে পারে হয়তো সেই কারণে তোমাকে আরও ডাকে না, হতেই পারে। বাকি এই যে ফলোয়ার্সটা তুমি কামাচ্ছ, এটাকে যদি তুমি ঠিক করে ইউজ করতে পারো, ওই দুদিনের একটা স্রোত আসে, ঠিক আছে, ভাইরাল মানুষ দুদিনের জন্য হয়, বাট সেটাকে তুমি কীভাবে এগিয়ে নিয়ে যাবে সেটা কিন্তু আবার তোমার দায়িত্ব, তোমার ক্যালমা, ঠিক আছে। এটাকে যদি তুমি ঠিক করে এগিয়ে নিয়ে যেতে পারো, ঠিকভাবে স্ট্র্যাটেজি বানিয়ে যদি তুমি ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলে তোমারই ভালো। নাহলে এই দুদিনের ফেম কিন্তু আবারও চলে যাবে, ধরে রাখতে তুমি পারবে না, মানুষও তোমার পাশে থাকবে না, কেউ আর তোমার কন্টেন্ট দুদিন পর কিন্তু দেখতে চাইবে না। এই মুহূর্তে দেখছে, বাট কিছু ইনোভেটিভ কিছু না করলে, কিছু নতুন ট্রাই না করলে কেউ দেখবে না দুদিন পর। তো এই পপুলারিটিও দুদিন পর কিন্তু চলে যাবে। তো এটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাও। 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ফলোয়ার্সও তুমি পাবে, তো এটাকে কাজে লাগাও, বাস এটুকুই বলবো। বাকি কেউ যদি সুরজিৎ সেনকে চেনে, যার একটু নলেজ আছে সোশ্যাল মিডিয়া নিয়ে, কারণ সুরজিৎ সেনের সোশ্যাল মিডিয়া নিয়ে অতটা নলেজ নেই, সে অতটা জানে না, ঠিক আছে, তাকে একটু গাইড করো যে এই ফলোয়ার্সটাকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এদেরকে, বা কীভাবে কন্টেন্ট প্রোভাইড করতে হবে এদেরকে। যদি শেখায় তো ভালো, নাহলে আমি জানি না, ঠিক আছে। এবার সে যদি তার মুদিখানা নিয়ে খুশি থাকে সেটাই করুক ভাই, ওটা আরও বেস্ট। বা সে যদি এই পপুলারিটিটাকে ইনক্যাশ করতে চায়, তাই কিন্তু খুব স্ট্র্যাটেজি বানিয়ে কিন্তু খেলাটা খেলতে হবে, নাহলে আবারও মুছে যাবে, তাকে আর কেউ মুছবে না, ঠিক আছে, কদিন পর। সো এই ছিল আমার মতামত সুরজিৎ সেনকে নিয়ে। বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।